চলে।
মা মা,
হ্যাঁ বলো বেটা।
আমি টুনটুনি পাখির বাসা দেখবো।
হ্যাঁ দেখবে তো, ওই দেখো পাপা, ওই যে আমাদের রান্নাঘরের নিচে বাসা করেছে, দেখেছো?
বা কত সুন্দর,
বাহ, দেখো সোনা, তুমি তো এতদিন অনেক খেলনা টুনটুনির নিয়ে খেলা করেছো, বন্ধুদেরকে দেখিয়েছো, জু বানিয়েছো, এবার তুমি সত্যিকারের টুনটুনির বাসা দেখো।
দেখিয়েছো।
এই দেখো টুনটুনি পাখি কি সুন্দর করে বাসা করেছে, দেখেছো বন্ধুরা? কত সুন্দর করে বাসা বুনেছে। টুনটুনি পাখিকে বলা হয় টেলর বার্ড, বুঝেছো আয়াত? তুমি জানো টুনটুনি পাখিকে টেলর বার্ড বলে কেন বলে জানো? টুনটুনিকে টেলর বার্ড বলা হয় কারণ ওরা এত সুন্দর করে বাসা বোনে, ওরকম কেউ বানাতে পারে না। তার জন্য ওকে বাংলায় বলা হয় দর্জি পাখি, ইংলিশে বলা হয় টেলর বার্ড। দেখো বন্ধুরা, এত সুন্দর করে বাসাটা করেছে, আর ও যাতায়াত করছে আর ভয় পাচ্ছে যে বাই চান্স যদি কেউ ওকে ক্ষতি করে দেয়। ওই যে বন্ধুরা দেখছো, ও ওর বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, কিন্তু সেই টাইমেই আমি দেখতে পেলাম যে ও এসছে, ওই জন্য একটু ভিডিওটা করার চেষ্টা করলাম, কিন্তু তোমাদেরকে পুরোপুরি আমি দেখাতে পারছি না, কারণ ও কাছে গেলেই ভাবছে হয়তো ওর বাচ্চার ক্ষতি করতে আসবে, ওই জন্য অনেকটাই চেষ্টা করছি দেখানোর। দেখো খুবই ভালো লাগছে, আমার তো প্রত্যেক দিন দেখতে খুবই ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। আয়া তো খুব মজা পায়, সবসময়ই দেখে, স্কুল থেকে যাওয়ার সময়, স্কুল থেকে এসেই প্রথমে ও ছুটে চলে যায় টুনটুনি পাখির বাসা দেখার জন্য। বন্ধুরা দেখো টুনটুনি পাখিটা কী সুন্দর করে ওর বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, যেন মনটা ভরে যায় একদম টুনটুনির বাচ্চাদের যত্ন নেওয়া দেখলে। পাখিরা খুব সুন্দর করে বাচ্চাদের যত্ন নেয়, ওরা ওদের বাচ্চাগুলোকে এত সুন্দর করে খাওয়ায়, দূর থেকে মুখের মধ্যে করে খাবার নিয়ে এসে ওরা মুখের মধ্যে মুখ ভরে দিয়ে যেভাবে খাওয়ায় সত্যিই অতুলনীয়। মানে এতটাই দেখতে ভালো লাগে বন্ধুরা, আমি তো মুগ্ধ হয়ে যাই। দেখো এই যে একটা ছোট্ট টুনটুনি পাখি, সে আবার বাচ্চা দিয়েছে, নিয়ে বাচ্চাদেরকে ওই যে বাসার বাইরে থেকে খাওয়ানোর চেষ্টা করছে। তারপরে আমি গিয়ে যে ভিডিওটা করলাম তখনও উড়ে পালালো ভয়ে, ভাবছে হয়তো আমি ওদের ক্ষতি করতে যাচ্ছি, কিন্তু আমি ক্ষতি করতে চাই না বলে কাছে যাই না। এই যে আবার ও গিয়ে উড়ে গিয়ে বসলো, ওই যে দড়িটা কাঁথা মেলা রয়েছে, ওই কাঁথার পাশে দড়িটাতে বসলো। খুবই ছোট্ট পাখি, ক্যামেরাতেও ধরা যায় না, অনেক কষ্ট করেই ওকে ধরে রাখতে হয়েছে। এই যে আর একটু কাছে গেলেই তো পালিয়ে যায়, সেই জন্য ওর কাছেও যাওয়া যায় না। বন্ধুরা দেখো টুনটুনিটা কত সুন্দর লাগছে, উড়ে পালিয়ে গেল। আর এই টুনটুনি পাখির বাসাটা আমাদের এই যে রান্নাঘরের নিচেই, মানে নতুন রং করা হয়েছে, তার নিচেই যে একটা তার ঝুলছে লাইট লাগানোর জন্য, সেই তারের মধ্যে বাসাটা বানিয়েছে এবং বাসাটা খুব সুন্দর করেই বানিয়েছে, এতটাই সুন্দর। দেখো বন্ধুরা, এই যে ও আবার ওই যে গ্রিলের পাশে যাতায়াত করছে। আর এটা আমাদের পুরনো রান্নাঘর, এই যে তোমাদেরকে দেখাচ্ছি ফ্রিজ রয়েছে, আমি রান্না করছিলাম, এই যে গ্যাস ওভেন, গ্যাসে তরকারি করা বসানো রয়েছে, ভাতটা হয়ে গেছে। তারপরে আমি চলে যাব এবার তোমাদের আমাদের নতুন রান্নাঘর দেখাতে। বন্ধুরা দেখো পুরনো রান্নাঘরটা আমাদের রং টং করা হয়েছে বলে সুন্দর লাগছে। তারপরে আমরা ঘরের সাথে একটা নতুন রান্নাঘরও বানিয়েছি। নতুন রান্নাঘরটা দেখো বন্ধুরা, এই যে আমরা যাচ্ছি নতুন রান্নাঘরের দিকে। এই যে এরপরেই আমি দেখাবো তোমাদের নতুন রান্নাঘর। দেখো সোজা এই গলি দিয়ে আমরা বেরিয়ে যাব।
বেরিয়ে গিয়ে তারপরে আমাদের ঘরের পাশেই বাথরুম, তার পাশেই নতুন রান্নাঘর। এই যে টুনটুনি পাখির বাসাটা আরেকটু বেশি করে দেখে নাও বন্ধুরা, সেই জন্য আরেকটু বাসাটাকে দেখালাম। এই যে এবার আমি আমাদের নতুন রান্নাঘরের দিকে যাচ্ছি বন্ধুরা। দেখো আমার নতুন রান্নাঘরটা কেমন লাগে তোমাদের, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, কমেন্ট করে জানিও যে হ্যাঁ ভালো লেগেছে। আর আমাদের আয়াতের এই যে রান্নাঘরের পাখিটাকে কেমন লাগে সেটা জানিও। এর আগে আয়াত অনেক খেলনা পাখি নিয়ে জু বানিয়েছে, অ্যানিম্যালসদের দেখিয়েছে, কিন্তু এবার সত্যি সত্যি আয়াতের বাড়িতে একটা টুনটুনি পাখির বাসা দেখাচ্ছে। আবার আমাদের একটা গুদুম ঘর আছে, সেখানেও অনেক ঘুঘু পাখির বাচ্চা তোলে চলে যায়, কিন্তু ওখানে আমি যাই না, সেই জন্য তুলতে পারিনি। কিন্তু এই টুনটুনি পাখিটা যেহেতু আমার আয়ত্তের মধ্যে ছিল সেই জন্য আমি দেখিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের রান্নাঘরটা আমি ঘুরে দেখালাম। এবার আমি এই যে চলে যাচ্ছি, এটা আমার বেডরুমটা দেখালাম বন্ধুরা। দেখো তোমাদের কেমন লাগলো। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।